live করবো। কেমন লাগতেছে? সবাই ওড়না ছাড়া live করে, আমি ওড়না ছাড়া live। যেভাবে আমাকে দেখে তাতে ওড়না ছাড়া live করলে কোনো ব্যাপারই না। যেভাবে সারাদিন লোকে পুরা অঙ্গ সর্ব অঙ্গে তাকায়, ওড়না ছাড়া live করলে এটা কোনো ব্যাপারই না। আর কথা হলো এটা কি, আমি মানুষের সাথে হাসি হাসি কথা বলি, সরলভাবে কথা বলি, অহংকার দেখাই না, নেসরি মুড়ির মতো বেড়াই থাকি, ঝেল্লি ঝেল্লি ভাবে বেড়াই, সেই জন্য বলে আমি ম্যাড। সারাদিন আমাকে জব্দ করে। এই যে হাসি হাসি কথা বলি, ঝগড়া লাগলেও হাসি হাসি কথা বলি, ঝগড়া করি আর হাসি, কাঁদি না। অনেকে তো কাঁদে, মোর আবার অভ্যেস নাই, মুই জীবনে কাঁদবেন না। কত সমস্যায় পড়ছি জীবনে, কত ঝগড়া করছি, কত আমি জীবনে কাঁদো না, করে কাঁদে, আমার অভ্যাস নেই। ঝগড়া করে আবার কাঁদে, নিজে করে আবার কাঁদে, আমার এগুলো অভ্যাস নেই। আমি হাসবো, আমি হাসবো, আমি কাঁদবো না, ঠিক আছে? মানুষ আছে না ঝগড়া করে আবার করে কাঁদে, করে কাঁদে, আমার এগুলো অভ্যাস নেই। তো যে হারে সারাদিন আমার দিকে তাকায়, তো ওড়না ছাড়া live করা কোনো ব্যাপারই না। সবাই তো ওড়না ছাড়াই live করে, তো আমি করলাম তো কি হলো? না বাবা, আমি ওড়না ছাড়া live করতাম। ভাই রে ভাই, যে হারে আমার দিকে আমাকে সারাদিন জব্দ করে, তা আমি তো ওদের পেছে পেছে যাইতাম যদি পাগল হইতাম। রাস্তায় রাস্তায় ঘুরতাম না, কাগজ তুলি বেড়াইতাম না।
তা বাবা ভালো মানুষটা আমাকে আমি বলে ম্যাড। আমি একটা সুস্থ সবল মানুষ, আমাকে বলে ম্যাড। এটা বদনাম না, কাজের ক্ষতি না বলেন? এভাবে ম্যাড ম্যাড করে করে আমার কতগুলো যে ইনকাম লস করলো আল্লাহ। ম্যাড ম্যাড করে আমার যে কতগুলো ইনকাম লস করলো। হ্যাঁ। যারা পাগল তারা তো রাস্তায় রাস্তায় বেড়ায়, কাগজ কুড়ায়, তাই নয়? তারা কি লেখাপড়া করে? আর পাগল কোনোদিন অ্যাডভোকেট হতে পারে? লেখাপড়া এতগুলো করতে পারে বলেন? পাগল তো পাগলে, পাগল কোনোদিন আবার লেখাপড়া করতে পারে? হ্যাঁ তো পাগল, কিচ্ছু বোঝে না, এর হিতে হিত কোনো জ্ঞান নেই। ওকে যদি ভাঙ্গা হাড়ির মধ্যে খাইতে দেন তো ও ভাঙ্গা হাড়ির মধ্যেই খাবে, ওকে যদি টয়লেট খাইতে দেন তো ও টয়লেটেই খাবে, ওকে যদি ইস্যু খাইতে দেন তো ও ইস্যুই খাবে। ওর কোনো হিতে হিত জ্ঞান আছে? ভালো মন্দ জ্ঞান আছে? ও পড়াশোনা করতে পারে? ওর মেমোরিতে পড়াশোনা ঢুকে? যত সব ফালতু লোকজন, যত সব ফালতু লোকজন। আমি বেলে ম্যাড, এই জন্য সারাদিন এইভাবে আমার পেছনে ঘুরে আর দেখে, মানে এ তো ম্যাড কিছু বোঝে না, দেখি একে দেখি যদি মানে তারা তো পাগলকেও ইয়া করে, তাই না? যারা যারা ম্যাড এদেরকেও রাস্তায় ঘাটে যে পাগলেরা শুতে থাকে, আপনাদের কিন্তু বলছি না।